সেখানে দলীয় ডিফেন্ডার আক্রমণে বাধা দেওয়ার চেষ্টা এবং বিপদ এখনো কাটেনি। গোল
ওয়ালাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে শুক্রবার উপবেলা একটা ফাইনাল খেলা আছে তারাগঞ্জ পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে, সেখানে খেলা দেখতে যাব। সঙ্গে খেলা দেখতে যাওয়া লাগবে নদী পার হয়ে, নৌকার জন্য সবাই অপেক্ষা করছে। একটু পরেই নৌকা আসবে, আমিও সেই নৌকার অপেক্ষা আছি এবং সবাই দাঁড়িয়ে আছে, আমিও যাবো অপেক্ষা করি নৌকা আসে কিনা।
নৌকার ঘাটে সবাই অপেক্ষা করতেছিল ওপার যাওয়ার জন্য, কারণ ওপার আছে এখানে আছে, সেই জন্য এই পারে একটু ভিড় জমে গেছে। পরে নৌকা চলে আসে, সবাই উঠতে লাগলো, সেই সাথে আমিও উঠতে লাগলাম। আজকে সবচেয়ে ভিড় ছিল বেশি। পরবর্তীতে গেটের সামনে চলে আসি। এটা হচ্ছে মাঠে ঢোকার প্রথম গেট, এটা দিয়ে ভিতরে ঢুকতে হয়। আর আমি এই গেট দিয়ে ঢুকেছিলাম প্রথম।
কালো হয়ে টুসটুসে কালো প্লেয়ার উভয় দলই খেলবেন। ফুটবল প্রেমী ভাইয়েরা আপনারা সকলে আমল আদর্শ ক্লাবের মোটো বা স্লোগান হচ্ছে মাদক ছাড়া। জানাবো সকল খেলোয়াড়কে হাততালি দিয়ে, সকল খেলোয়াড়কে করতালির মাধ্যমে আপনারা উৎসাহিত করবেন, এই প্রত্যাশা আপনাদের কাছে রাখছি। প্রথমার্ধের খেলা চলছে, লম্বা হয়তো ভুলবে না রাকিব ফোর্স নিশ্চিত গোল, সেখান থেকে ফিরে দেওয়ার চেষ্টা তুর্য, আবার সুযোগ দিয়েছেন আক্রমণে রাকিব ফোর্স। নাম্বার জার্সি পরিহিত আবি টাইপের খেলোয়াড় লম্বা করে পেয়েছেন বিপক্ষের ভিতরে বিপদ হতে পারে, এখনো কিন্তু বল কিন্তু রয়েছে, তবে প্লেয়ার দেওয়ার চেষ্টা বল পেয়েছেন কোচ, নিজের নিয়ন্ত্রণে রাখতে পারেনি। পাল্টা আক্রমণে রাকিব ফোর্স, 17 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় দিয়েছেন অতিথি খেলোয়াড় নাইজেরিয়ান খেলোয়াড়। মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছে আমাদের ইসমাইল ভাইকে ধারাভাষ্যে। গোল করার চেষ্টা ছিল, আক্রমণের চেষ্টা, ওইখানে রয়েছে সেই কুচকুচি কালো হেলমেট দ্বিতীয় অর্ধের খেলা চলছে। গোলের সামনে বল অতিথি খেলোয়াড় 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সরাসরি গোল মেরেছিল কিন্তু 0 আবির 0। আবার 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় লম্বা করে দিয়েছিল, কিন্তু সম্ভবত এখনো রেফারি সিদ্ধান্ত আসেনি। এমি হাকাম হীরা মহোদয়, বিশিষ্ট সাংবাদিক নালিতাবাড়ি। আক্রমণে টাইটান্স, আবির টাইটান্স, সেখানে কোনো সুযোগ নিতে পারেনি। আবির টাইটান্সের দলীয় খেলোয়াড় আব্দুল মান্নান সোহেল, সভাপতি প্রেস ক্লাব নালিতাবাড়ি শেরপুর।
এই রে সালাম করে কি মারো শট, আয় হায়।
সেখানে দলীয় ডিফেন্ডার আক্রমণে বাধা দেওয়ার চেষ্টা এবং বিপদ এখনো কাটেনি, গোল কিন্তু নয়।